সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। প্রাইমারী প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতির অংশ হিসাবে আজকে আমরা বিগত সালে আসা গণিত প্রশ্নের সমাধান করব। আজকের টপিক গণিতের ক্রম ও ধারা, অর্থাৎ সিরিজের অঙ্ক। ধারার প্রথম অঙ্কটি বলছে তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? প্রথমে আমরা ধারাটি লিখব তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ। আমাদেরকে উনত্রিশের পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখানে প্রথম দুইটি সংখ্যা যোগ করলে দ্বিতীয় সংখ্যাটি পাওয়া যায়, অর্থাৎ তিনের সাথে চার যোগ করলে সাত, চারের সাথে সাত যোগ করলে এগারো, সাত এবং এগারো যোগ করলে আঠারো, এগারো এবং আঠারো যোগ করলে উনত্রিশ। একইভাবে আঠারোর সাথে আমরা যদি উনত্রিশ যোগ করি তাহলে পাবো আট আর নয় সতেরো, সাত হাতে এক দুই তিন চার, সাতচল্লিশ, অর্থাৎ উনত্রিশের পরবর্তী সংখ্যা হবে সাতচল্লিশ। অপশানে খ হলো সঠিক উত্তর। ধারার দ্বিতীয় অঙ্কটি বলছে তিন সাত পনেরো একত্রিশ তেষট্টি ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমরা ধারাটি এখানে প্রথমে লিখব তিন সাত পনেরো একত্রিশ তেষট্টি। তেষট্টি এর পরবর্তী সংখ্যা আমাদেরকে বের করতে হবে। এখানে প্রথমে ধারাটির সংখ্যা আছে তিন, তিনের সাথে যদি আমরা দুই গুণ করে এক যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাবো তিন দুনো ছয়, ছয় আর এক সাত। একইভাবে দ্বিতীয় সংখ্যা অর্থাৎ সাতের সাথে দুই গুণ করে এক যোগ করলে আমরা সাত দুনো চোদ্দ এক পনেরো পাবো। পনেরোর সাথে দুই গুণ করে এক যোগ করলে পনেরো দুনো তিরিশ, তিরিশ আর এক একত্রিশ। একইভাবে একত্রিশের সাথে দুই গুণ করলে একত্রিশ দুনো বাষট্টি, বাষট্টির সাথে এক যোগ করলে তেষট্টি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রতিটা সংখ্যার সাথে প্রতিবারই দুই গুণ হয়েছে এবং এক যোগ হয়েছে। তাহলে তেষট্টি গুণ দুই এবং এক যোগ হবে। তেষট্টির সাথে দুই গুণ করলে তিন দুনো ছয়, ছয় দুনো বারো, একশো ছাব্বিশ। একশো ছাব্বিশের সাথে এক যোগ করলে একশো সাতাইশ। সুতরাং তেষট্টি এর পরবর্তী সংখ্যাটি হবে একশো সাতাইশ। অপশানে ঘ হলো সঠিক উত্তর। আমরা তিন নম্বর অঙ্কের ধারাটি লিখব এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ। আমাদেরকে চৌত্রিশের পরবর্তী সংখ্যা বের করতে হবে। এটি একটি ফিবোনাচ্চি ধারা যেখানে প্রথম দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। একের সাথে দুই যোগ করলে তিন, দুই এবং তিন যোগ করলে পাঁচ, তিন এবং পাঁচ যোগ করলে আট, পাঁচ এবং আট যোগ করলে তেরো, তেরো আর আট একুশ, একুশ এবং তেরো যোগ করলে চৌত্রিশ। তাহলে ধারার এই সাধারণ সূত্র অনুযায়ী আমরা একুশ এবং চৌত্রিশ যোগ করব। চার আর এক পাঁচ, তিন আর দুই পাঁচ। সুতরাং চৌত্রিশের পরবর্তী সংখ্যাটি পঞ্চান্ন। অপশানে আমাদের খ হলো সঠিক উত্তর। আমরা প্রথমে ধারাটি লিখে নিয়েছি আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন। আমাদেরকে তিপ্পান্নের পরবর্তী সংখ্যা বের করতে হবে। এখানে আট এবং এগারোর পার্থক্য তিন, এগারো এবং সতেরোর পার্থক্য ছয়, সতেরো এবং উনত্রিশের পার্থক্য বারো, উনত্রিশ এবং তিপ্পান্নর পার্থক্য চব্বিশ। অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে। তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ। তাহলে এই সূত্র অনুযায়ী চব্বিশের দ্বিগুণ অবশ্যই আটচল্লিশ হবে। আমরা এখন তিপ্পান্ন এবং আটচল্লিশ যোগ করব। তিপ্পান্নর সাথে আটচল্লিশ যোগ করলে আট আর তিন এগারোর এক, হাতে এক, পাঁচ আর চার নয়, নয়ের এক দশ, অর্থাৎ একশো এক। সুতরাং তিপ্পান্ন এর পরবর্তী সংখ্যা একশো এক। অপশানে গ হলো সঠিক উত্তর। ধারাটি বলছে পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ, পঁয়ষট্টি। এভাবে চলতে থাকলে ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে আমাদের প্রথম সংখ্যা দেওয়া আছে পাঁচ। পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করে এক বিয়োগ করি তাহলে পাবো পাঁচ দোন দশ, দশ বিয়োগ এক সমান নয়, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি আমরা পাচ্ছি। একইভাবে নয়ের সাথে যদি দুই গুণ করি নয় দোন আঠারো, আঠারো থেকে এক বিয়োগ দিলে সতেরো, অর্থাৎ পরবর্তী সংখ্যা। সতেরোর সাথে দুই গুণ করলে সতেরো দোন চৌত্রিশ, চৌত্রিশের সাথে এক বিয়োগ দিলে পরবর্তী সংখ্যা তেত্রিশ, তেত্রিশের সাথে দুই গুণ করলে তেত্রিশ দোন ছেষট্টি, ছেষট্টি থেকে এক বিয়োগ দিলে পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টির পরবর্তী সংখ্যাটি হবে পঁয়ষট্টি গুণ দুই, তার থেকে এক বিয়োগ যাবে। পঁয়ষট্টির সাথে দুই গুণ দিলে পাঁচ দোন দশ, দশের শূন্য হাতে এক, ছয় দোন বারো আর এক তেরো, একশো তিরিশ। একশো তিরিশ থেকে এক বিয়োগ দিলে আমরা পাবো একশো উনত্রিশ। সুতরাং এই ধারাটির পরবর্তী সংখ্যা একশো উনত্রিশ। অপশানে খ হলো সঠিক উত্তর। ধারাটি বলছে এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ। উনচল্লিশের পরবর্তী সংখ্যাটি কত? এগারো এবং পনেরোর পার্থক্য চার, পনেরো এবং তেইশের পার্থক্য আট, তেইশ এবং উনচল্লিশের পার্থক্য ষোলো। এখানে আমাদের পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, তাহলে ষোলোর দ্বিগুণ অবশ্যই বত্রিশ হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা উনচল্লিশের সাথে পার্থক্য বত্রিশ যোগ করব। উনচল্লিশের সাথে বত্রিশ যোগ করলে নয় দুই এগারোর এক, হাতে এক, তিন আর তিন ছয়, ছয় আর এক সাত, একাত্তর। সুতরাং উনচল্লিশের পরবর্তী সংখ্যা একাত্তর। অপশানে গোয়া হলো সঠিক উত্তর।
সাত নম্বর অঙ্কটি বলছে পঁচানব্বই, সাতাশি, আশি, চুয়াত্তর ধারাটির অষ্টম পদ কত হবে? আমাদের ধারাটি দেওয়া আছে পঁচানব্বই, সাতাশি, আশি, চুয়াত্তর। প্রথম সংখ্যা পঁচানব্বই এবং দ্বিতীয় সংখ্যা সাতাশি। পঁচানব্বই এবং সাতাশির পার্থক্য আট। সাতাশি থেকে আশি বিয়োগ দিলে আমরা পাবো সাত, আশি থেকে চুয়াত্তর বিয়োগ দিলে পাবো ছয়। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য একটি স্বাভাবিক সংখ্যা এবং এক এক করে কমছে, আট, সাত, ছয়। তাহলে ছয়ের পরের সংখ্যাটি হবে পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। এখন চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ দিলে আমরা পাবো উনসত্তর, উনসত্তর থেকে চার বিয়োগ দিলে পাবো পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে তিন বিয়োগ দিলে পাবো বাষট্টি, বাষট্টি থেকে দুই বিয়োগ দিলে পাবো ষাট, ষাট থেকে এক বিয়োগ দিলে পাবো উনষাট। আমাদেরকে প্রশ্নে বলছে অষ্টম পদের মান কত হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা অষ্টম পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। অর্থাৎ আমাদের অষ্টম পদের মান হলো ষাট। সুতরাং এই ধারাটির অষ্টম পদের মান ষাট। অপশানে ক হলো সঠিক উত্তর। ধারার আট নম্বর অঙ্কটি বলছে সাত, দশ, ষোলো, আঠাশ, বাহান্ন, বাহান্ন এর পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে সাত এবং দশের পার্থক্য তিন, দশ এবং ষোলোর পার্থক্য ছয়, ষোলো এবং আঠাশের পার্থক্য বারো, আঠাশ এবং বাহান্নর পার্থক্য চব্বিশ। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে, তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ। তাহলে চব্বিশের দ্বিগুণ অবশ্যই আটচল্লিশ হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা বাহান্নর সাথে পার্থক্য আটচল্লিশ যোগ করব। যোগ করলে আটের সাথে দুই যোগ করলে আটের দুই দশের শূন্য হাতে এক, পাঁচ আর চার নয়, নয় আর এক দশ। সুতরাং বাহান্ন এর পরবর্তী সংখ্যাটি হলো একশো। অপশানে খ হলো সঠিক উত্তর। পরবর্তী ভিডিওতে আমরা নয় নম্বর অঙ্ক থেকে আমাদের ক্রমধারার অঙ্কের সমাধান শুরু করব। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।